আমি কান্দি নদীর ঘাটে বৈশা তোরি হিরো আশা। আমি কান্দি নদীর ঘাটে বৈশা তোরি হিরো আশায়। আমি কান্দি নদীর ঘাটে বৈশা তোরি হিরো আশায়। সেই সোনার তরি আইব কবে নিব রে ভাষাই। সোনার তরি আইব কবে নিব রে ভাষায়। আমি কান্দি নদীর ঘাটে বৈশা তরি হিরো আশায়। আমি কান্দি নদীর ঘাটে বৈশা তরি হিরো আশায়। আমি যাইব মদিনায় গো সোনার মদিনায়, যাইব মদিনায় গো সোনার মদিনায়। আমি কান্দি নদীর ঘাটে।